সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে প্রয়োজনীয় অস্ত্র নিয়ে নামব। তাদের ভাষা দেখুন, এত মানুষ হত্যা করে এত রক্ত ঝরানোর পরে তাদের রক্তের নেশা এখনো ছুটেনি, তারা এখনো ক্ষমতা হারানো সামাল দিতে পারছে না। সেই যে নেশা, সেই নেশার মধ্যে বুঁদ হয়ে আছে। ক্ষমতা হারানোর যে লজ্জা বা যে আক্ষেপ, সেখান থেকে তারা বেরোতে পারছে না। কাকে হত্যা করবেন? হাতে অস্ত্র নিয়ে নামতে বলছে, কার বিরুদ্ধে? ফ্যাসিবাদী দুঃশাসন দিয়ে মানুষকে তার ভোটাধিকার, গণতন্ত্র থেকে বঞ্চিত করে 15-16 বছর যে দানবীয় দুঃশাসন চালিয়েছেন এবং এই দেশকে একমাত্রিক, একরগা এবং একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়ার জন্য দেশের স্বাধীনতাকে পর্যন্ত বন্ধক রেখেছিলেন পার্শ্ববর্তী দেশে। আজকে আপনারা বলছেন যে প্রয়োজনে অস্ত্র নিয়ে সবাইকে নামতে হবে। আমরা প্রতিদিন যে ঘটনাগুলো দেখছি, আমরা ফ্যাসিবাদের যে দুঃসহ রূপ যেটা দেখছি এখন, যেগুলো আস্তে আস্তে ফুটে উঠছে, আমরা তো আয়নাঘরের কথা তখনই শুনেছিলাম যে আয়নাঘরে বছরের পর বছর বিরোধী চিন্তার মানুষকে অথবা যাদেরকে বিরোধী মনে করা হয়েছে তাদেরকে সেখানে আটকে রাখা হয়েছিল। এর মধ্যে অনেককে একবার চিরদিনের জন্য কোথায় যে ফেলে রাখা হয়েছে জানা যায়নি, কয়েকজনকে তো খুঁজে পাওয়া গেছে। গুম কমিশন তদন্ত করতে করতে যেটি পাওয়া গেছে, আরও প্রতিদিনই সমস্ত বিপজ্জনক এবং মানে হাড় হিম করা, রক্ত হিম করা সব ইয়েগুলো পাওয়া যাচ্ছে। সেখানে কিছু এই সমস্ত গোপন বন্দিশালা যেটা ফ্যাসিবাদের সরকার করেছিল, সেই বন্দিশালা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানেই এই
ওইভাবে তাহলে তো উনি বিদেশে যেতেই পারে। তো ওই বিষয় নিয়ে এত ঘোলাটে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হলো।
এই ব্যাপারে সরকারই বলতে পারবে, খোলাসা করতে পারবে মামলা আছে কি নাই, কি উদ্যোগ নেবে, যে প্রক্রিয়া। আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, ওনারাই পরিষ্কার করে এটাকে অবহিত করবেন জনগণের সামনে, যে বিষয়টা যাতে মানে জনগণের কাছে পরিষ্কার হয়। অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়িত্ব, তারা আন্দোলনরত জনগণ মানে রাজনৈতিক দলগুলোর সমর্থনে যেহেতু সমর্থন পেয়েছেন, সেহেতু আমরা মনে করি যে জনগণের সমর্থন রয়েছে। অতএব তাদের প্রতিটা কর্মকাণ্ড, পদক্ষেপ জনগণের মধ্যে যাতে কোনো ধরনের সংশয় তৈরি না হয়, প্রতিটা যেন স্পষ্ট থাকে, এই দায়িত্বটা সরকারের এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সেটি করবেন বলে আমি আশা করি।